প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের ওজনের দশ শতাংশের বেশি ভারী স্কুল ব্যাগ বহন নিষিদ্ধ করে আইন প্রণয়নের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এছাড়া সদ্য স্কুলে যাওয়া অর্থাৎ প্রাক প্রাথমিকের শিশুদের কাঁধে পিঠে কোনো ধরনের বইয়ের ব্যাগ চাপানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাইকোর্ট। রায় ঘোষণার সময় আদালতে রিট আবেদনকারী তিন আইনজীবী মামুন হাসান চৌধুরী, মোহাম্মদ জিয়াউল হক ও মোহাম্মদ আনোয়ারুল করিম উপস্থিত ছিলেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Motahar Hossain Sajid. এ বিষয়ে জারি করা রুলের চূড়ান্ত শুনানি শেষে বুধবার বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি আশীষ রঞ্জন দাসের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। রায়ের কপি পাওয়ার ছয় মাসের মধ্যে আইন প্রণয়ন করতে বাংলাদেশের আইন সচিব ও শিক্ষা সচিবকে এই নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য তদারকি করতে নতুন করে একটি সার্কুলার জারি করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে বলেছে উচ্চ আদালত। সার্কুলারে মনিটরিং সেল গঠন, শিশুদের দশ শতাংশের বেশি ওজন বহন করানো হলে শাস্তিমূলক কি ব্যবস্থা থাকবে তা উল্লেখ করে ওই সার্কুলার জারি করতে বলা হয়েছে তিরিশ দিনের মধ্যে। এর আগে গত বছর প্রাথমিকের স্কুল ব্যাগ বহনে আইন প্রণয়নের নির্দেশনা চেয়ে সুপ্রিম কোর্টে তিন আইনজীবী দু হাজার চোদ্দ সালে একটি রিট করেন। রিট আবেদনে বলা হয়, প্রাথমিক পর্যায়ের শিশুদের ক্ষেত্রে শিশুর ওজনের দশ ভাগের বেশি ওজনের ব্যাগ বহন করা যায় না, এতে শিশুর স্বাস্থ্যে প্রভাব পড়ে। প্রতিবেদনে বলা হয়, জীবনে যদি না বাঁচল তবে তা আবার কেমন ধারার লেখাপড়া। সেখানে দিল্লির একটি দৃষ্টান্ত দেখানো হয়। দিল্লি হাইকোর্ট প্রাক স্কুল পর্যায়ে ব্যাগের ওজন শিশুদের ওজনের দশ শতাংশের কম করার নির্দেশ জারি করে। তার পরিপ্রেক্ষিতে কোন ক্লাসের শিশুরা সর্বোচ্চ কত ওজনের ব্যাগ বইতে পারবে সে ব্যাপারে কেন্দ্রীয় বিদ্যালয় নীতিমালায় নির্দেশনাও দেয়া হয়। আদালত রায়ে বলে, রুল জারি করার সময় আমরা একটি সার্কুলার জারি করতে বলেছিলাম, কিন্তু মন্ত্রণালয় তা করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আদালত আরও বলে, শিশুরা জাতির ভবিষ্যৎ। শিশুদের ছোট থেকে মানসিক ও শারীরিকভাবে যন্ত্রণাদায়ক এমন কোনো কিছু করা থেকে বিরত থাকতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।